Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ পশ্চিমবঙ্গ নারী ও শিশু কল্যাণ সংস্থা, নারী অধিকার সংগঠন সংস্থা সন্দেশখালী নির্লজ্জ ঘটনাকে নিন্দা, পুলিশ প্রশাসন বিরুদ্ধে প্রতিবাদ। 19 ফেব্রুয়ারি 2024 নারী সুরক্ষা ও সুরক্ষিত ব্যবস্থা জন্য সন্দেশখালী যেতে চাইলেন, কিন্তু পুলিশ প্রশাসন বাধা হলো, তাই যেতে পারেন না। দোষী শাস্তির ব্যবস্থা এবং ঘটনার তদন্ত দাবিতে পথ চলা শুরু করলেন। যদি কেউ সংগঠন বিচারধারার সাথে থাকতে চাইলেন, স্বাগত জানালেন। উপস্থিত ছিলেন অর্পণা গুপ্তা সভাপতি, রুমা ঘোষ সম্পাদক, কেয়া চক্রবর্তী সহ সম্পাদক, কেয়া সরকার সদস্য, শুভাঙ্কর মিত্র।
আমাদের যে কাজ, সেই কাজটাকে এই সংস্থার ব্যানারটা দেখলে আপনারা উপলব্ধি করতে পারতেন। যাই হোক, প্রশাসনকে এক পক্ষ কঠোর আইন করলে চলবে না, আর সর্বসাধারণের মধ্য দিয়ে যেই লক্ষ্য সেই ভক্ষ, এইরকম একটা পরিস্থিতি ওখানে সৃষ্টি, পুলিশ হেফাজতে ধরে নিচ্ছে, এরকম একটা পরিস্থিতি। সরবেড়িয়া, রাজবাড়ি সরবেড়িয়া, আমার ওখানে আমার আত্মীয়ের বাড়ি, সেখানে আমি যাই, কিন্তু এই পরিস্থিতি যে মুখ্যমন্ত্রী যে দলেরই প্রতিনিধিত্ব হোক না কেন, কিন্তু তিনি দুষ্কৃতীদের পাশে থাকা যে পুলিশ প্রশাসনের উপর জনগণের যে আস্থা, সেই আস্থা ফিরিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী হস্তক্ষেপ আমরা সংস্থার পক্ষ থেকে দাবি রাখছি।
অন্য একটি মিটিংয়ে আইনমন্ত্রী ছিলেন, অথচ তাকে মিথ্যা মামলায় তিনি আজকে জেলবন্দি হয়ে রয়েছেন। নানা ধরনের মিথ্যা মামলা, এর প্রতিবাদও আমরা আমাদের পঙ্কজ আচার্য নারী শিশু কল্যাণের পক্ষ থেকে বলছি, মিথ্যা বিষয়টি যেখানেই হবে, অন্যায় যেখানেই হবে, আমরা নারী শিশু কল্যাণ আমরা সেই জায়গায় হাজির হই, হাজির হব। এবং আজকের যে সন্দেশখালী যে আজকে অন্যায়ভাবে তাদের উপরে আজকে সরকারি প্রতিনিধিরা তারা যে অন্যায় কাজ করছে, নারী নির্যাতন করছে, বৃহত্তর আন্দোলনে অন্যান্য গণসংগঠনের সঙ্গে, অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে আমরাও আছি, আমরাও থাকবো। সন্দেশখালীর মানুষের হয়ে লড়াই আজকে আমরা তার পক্ষে, আমরা লড়াইয়ের পক্ষে আমরা থাকছি। আপনাদের সাংবাদিকদের কাছে আমরা এই যে আমাদের যেতে দিল না। বেশিরভাগ যারা এই কাজ অন্যায় কাজ করেছেন, শাহজাহান, তিনি ওখানকার জেলা পরিষদের সদস্য, আপনাদের কাছে বিস্তারিতভাবে বলতে হবে না।
আজকে যে খাদ্যমন্ত্রী ছিলেন, তিনি আজকে কারাগারে, তিনিই বলেছেন। এবং আমরা সারা পশ্চিমবঙ্গে কাজ করি, আপনাদের বলেছি, সেই পশ্চিমবঙ্গে কাজ করতে গিয়ে ওখানকার স্থানীয় মানুষের সঙ্গে যে আমাদের যোগাযোগ, তারাই আমাদের বলেছেন আপনারা আসুন।
ম্যাডাম, এখানে
জানলেন না, দেখলেন না, এরকম নয়। আমরা প্রতিনিয়ত শহর গ্রাম আমরা খোঁজ নিই, ছোট হলেও আমাদের সংগঠনের সদস্য সদস্য আছে। আমাদের যে নারী শিশু কল্যাণের যে আবাসিক হোস্টেল, সেখানেও সন্দেশখালীর মেয়েরা থাকে। অতএব আমাদের সারা ভারতবর্ষে অন্যায়ের বিরুদ্ধে যেমন, রাজ্যের অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করি। সহস্রবার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমাদের যেমন, সরকারের বিরুদ্ধেও আমাদের তেমন। হ্যাঁ, লাগাতার ধারাবাহিকভাবে আমরা আগেই বলেছি আমার বক্তব্য।
আমরা নিরপেক্ষভাবে আমাদের সংস্থার ব্যানার নিয়ে আমরা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে নই, আমরা আমাদের নিজস্ব ব্যানারে, আমাদের নারী ও শিশু কল্যাণ সংস্থার ব্যানারেই আমরা লড়াই করি এবং এর আগেও আমরা লড়াই করেছি। তবে তারা যদি, দেখুন, অন্যান্য সংগঠন যদি আমাদের মতের সঙ্গে মিলে যায়, তারা যদি আমন্ত্রণ জানায় নির্বিশেষে, তারা যদি এইভাবে আমন্ত্রণ জানায় আমাদের, আপনারা নির্বিশেষে আমরা সাধারণ সমস্ত মানুষকে চাইছি, আমরা অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে নারী নির্যাতন। এবং আপনি দেখেছেন পশ্চিমবঙ্গে নিশ্চয়ই 7 বছরের শিশু কন্যা থেকে 70 বছরের বৃদ্ধা, কেউ বাদ যাচ্ছে? সুতরাং এর প্রতিবাদে যার সঙ্গে হোক, যেভাবে হোক, আমরা মেয়েদের পাশে গিয়ে দাঁড়াবো। আমাদের লক্ষ্যটা যদি এক হয়, সেই জায়গায় কেউ যদি আমন্ত্রণ জানায়, নিশ্চয়ই যাব। আমাদের লক্ষ্য মহিলা সমাজটাকে
একা কেউ বাঁচতে পারেন না, একা কেউ বাঁচতে পারেন না। আমরা কিন্তু যৌথ আন্দোলন যেমন আমরা আমাদের নিজেদের যে নীতি, নিজেদের যে চেতনা, চিন্তা, সেই মতোই আমরা অনেক আন্দোলন আমরা করে তুলি এবং আমরা কাজ করি। তাই আমরা যেমন নির্দিষ্টভাবে আমরা এককভাবে কাজ করব, যৌথভাবে কাজ করব। আপনি বুঝতে পারছেন, সাধারণ মানুষ বুঝতে পারছে, তারা আজকে জোটবদ্ধ হচ্ছে, তারা মুখ খুলছে, কিন্তু বর্তমান সরকার সেই মুখ বন্ধ করে দেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে ব্যবহার করছে। এর বিরুদ্ধে আমরা লড়াই করছি। এই পুলিশ প্রশাসন আজকে একটি রাজনৈতিক দলের ভূমিকা পালন করছে, একটি রাজনৈতিক দলের ভূমিকা পালন করছে, এই কাজ আমরা বন্ধ করতে চাইছি।
এটা একদম রাজনৈতিক প্রশ্ন, একদম পলিটিক্যাল।
না, ঠিক আছে স্যার।
সোজাসুজি পলিটিক্যাল। আমি এসপি সম্বন্ধে বলছি কেন? আমরা সে শাসক দলের হোক যাই হোক, সে তো সবাইকে নিরাপত্তা দেবে তো এসপিটা বলে। আপনি নিজে রাজনৈতিক প্রশ্ন করছেন, এবার আমি উত্তর তো নিশ্চয়ই দেবো। তাকে কিভাবে দেখছি, সে তো ভালোভাবেই বুঝতে পারছেন। তাকে তো কোনোদিন দেখা যায় না, সন্দেশখালীতে তাকে দেখা যায় না। আর তারা নানান রকম স্ট্যান্ডিং আমরা শুনছি, এই আবাসন টাবাসন নিয়ে টাকা পয়সা নয় ছয় সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, আমরা জানতে পারিনি, তা আপনারাই জানিয়েছেন আমাদের। ওনার তো এই ভূমিকা, ওনার ভূমিকা তো এই, ওনাকে দেখাই যায় না। তা উনি মহিলাদের কি নিরাপত্তা দেবে বলুন তো? আর ওনার কাছে আমরা কি আশা করবো বলুন না? আপনারাই বলুন।
ওনাও তো একটা মহিলা আছেন।
উনিও তো মহিলা, সেই প্রশ্নটা আমার প্রথমেই বললাম যে আজকে উনি হয় সন্দেশখালীর মহিলা সাংসদ, আমাদের পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী, তিনি কেন মহিলাদের আর বাচ্চা মেয়েদের নিরাপত্তা দিতে পারছেন না? সেটাই আমাদের প্রশ্ন। আমরা আশা করব আগামী দিনে এই নির্যাতন, মহিলাদের উপরে এই নির্যাতন বন্ধ হবে, মহিলা এবং দোষীরা শাস্তি পাবে, শাস্তি পাবে না, যাবে, আবার কদিন পর দেখবেন চলেও আসবে, এসে গ্রামের লোকেদের হুমকি টুমকি দেবে, যা হয়। আমাদের এটাই দাবি, দোষীরা শাস্তি পাক। আর মহিলারা, মুখ্যমন্ত্রী একটু গিয়ে দাঁড়াক। আমরা যা আশা করেছিলাম, উনি যখন বিরোধী নেত্রী ছিলেন, কথায় কথায় তো দৌড়ে চলে যেতেন মহিলাদের পাশে। আজকে কেন তার সেই চেহারা আমরা দেখতে পাচ্ছি না? আজকে মহিলা মুখ্যমন্ত্রী সেই চেহারা আমরা কেন দেখতে পাচ্ছি না বলুন? আমরা সরকার, মুখ্যমন্ত্রী সকলের কাছে, শুধু মহিলা, শিশু নয়, সাধারণ মানুষ, বিরোধী দলের নেতা, ছাত্র নেতা, যুব নেতা, মহিলা নেতা, প্রত্যেকে নিরাপত্তা চাইছি আমরা। আর মিথ্যা মামলার কেসগুলো যেন না দেয়, শিক্ষিত যুবকগুলোর উপর থেকে যেন তুলে নেয়, এইটুকুই আমাদের আবেদন।